জীবন যেহেতু আপনার, কাজও আপনাকেই করতে হবে। তো আমাদের প্রতিটা মানুষেরই যার যার কাজগুলি তাড়াতাড়ি শেষ করতে হবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো এই জামাটা আজকে আমার একটু লেস লাগাতে হবে ব্যাক সাইডে, তো এটা নিয়ে আমি আজকে একটু গাউসিয়া চলে যাব। তো একটু গাউসিয়া যেহেতু যাব, তো এখানে যাওয়ার আগে একটু সালমানের জন্য পানি নিয়ে নিচ্ছি। ও তো শুরু করবে বাসা থেকে বের হয়ে শুধু পানি পানি করে, তার জন্য এখানে একটা পানি নিয়ে নিলাম। তো পানি নেওয়ার পর ব্যাগে মোবাইল ঢুকাবো, তখন দেখতেছিলাম একটা পুরা একটা হেলিকপ্টার ব্যাগের মধ্যে ঢুকানো অবস্থা। জিজ্ঞেস করলাম কেন, বলে আমরা ওখানে গেলে একটু এটা দিয়ে খেলবো। তো তারপর আমরা চলে গেলাম। তো আজকে দীর্ঘ 3-4 দিন অনেক বৃষ্টি হয়েছিল, ঢাকা মিলে সব বাংলাদেশের সব জায়গাতেই অনেক বৃষ্টি হয়েছিল। তারপরও মানে আজকে রৌদ্রটা খুব কড়া ছিল, মানে আজকে রৌদ্র উঠলো, আজকে রৌদ্রটাই খুব কড়া ছিল। তো সে আজকে বের হওয়া লাগলো আমাদের। তো তারপর আমরা যেয়ে ওখানে অনেক কাজ সারলাম, সারার পর এখানে এই জিলাপিটা আমার খুব পছন্দ, এটা আমি কখনোই মিস করি না, খুব গরম গরম ভালো লাগে। তো তারপর আমরা চলে গেলাম একটু আড়ংয়ে। তো আড়ংয়ে আমি আর্তের এই কিছু প্রোডাক্ট আজকে ফার্স্ট টাইমই ট্রাই করব, দেখি কি অবস্থা। আমি আগে ট্রাই করিনি, তো আমি নিয়ে নিলাম। তো ফেস ওয়াশটার একটা ভালো রিভিউ পেয়েছিলাম, তার জন্য আর কি নেওয়া। তো তারপরে এখানে ঘরের অনেক রকমের জিনিসপত্র দেখছিলাম। তো এখানে হচ্ছে ক্যান্ডেল সাইডটা ছিল, তো এখানে আমি একদম অনেক অনেক ক্যান্ডেল ছিল অনেক রকমের। তো আমি দেখতেছিলাম কোনটা কীরকম। তো সব মিলে কিছু ক্যান্ডেল নিয়ে নিলাম আমি আমার নিজের জন্য। পার্সোনালি আমার খুব ভালো লাগে স্মেল যে ক্যান্ডেলগুলি, এগুলি বাসায় এমনি তো জ্বালিয়ে রাখলে খুব ফ্রেগনেন্সের কাজ করে, পুরো বাসা এক স্মেলে ভরে যায়। তো এখানে অনেক রকমের মানে ক্যান্ডেল ছিল, সবগুলি দেখতেছিলাম। দেন তারপর এখানে আমি একটা ফ্রুটসের একটা ঝুড়ি নেই, একটা প্লেট নেই, তারপর একটা ছোট্ট একটা মাটির বাটি নেই। তো সব কিছু নিয়ে দেন আমরা চলে গেলাম পিৎজা বার্গে। পিৎজা বার্গে যেহেতু আজকে বাসায় সকাল থেকে গ্যাসই ছিল না, দেন আবার লাঞ্চের টাইমে আমি আসছিলাম। তো সব মিলিয়ে সালমানের একদম লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল, 3টা বেজে গিয়েছিল। তো সে পুরা ক্ষুধায় একদম অবস্থা খারাপ, সে এক এক রকমের আমাকে অনেক ই করতেছিল। তো তারপর আমরা এই পিৎজা বার্গের এই প্যাকেজটা নিয়ে নেই মা ছেলে মিলে। তো আমাদের জন্য এটা টু মাচ ছিল। তো তারপর আমি কিছু খাবার পার্সেল করতে হয়েছিল, কারণ সালমান পুরা সব খেয়ে শেষ করতে পারেনি, আর আমারটা তো আমার জন্যই ওভার ছিল। তো তারপর আমরা মা ছেলে মানে খেয়ে নিচ্ছিলাম।
তো খাবারটা আসলে ভালো লাগতেছিল। আর সালমান ঝালে একদম শেষ খাবারটা খেয়ে। তো দেন তারপরে এখানে সালমান মানে এটা তো খেলবেই, ওর সব মিস হলো, এটা মিস হবে না। তো সে এখানে 100 টাকা দিয়ে চারটা কয়েন নিয়েছে। দেন চারটা কয়েনই তো সে আগে পরে উঠাইতে পারছিল, দেন এইবার একদম মিসিং, এবার হচ্ছিল না। তো তারপর আমরা চলে আসলাম ধানমন্ডি লেকে, মা ছেলে মিলে। যেহেতু বাসায় চলে যাব, বলতেছিল আম্মু আসো একটু লেকে বসে থাকি। তো আমরা দুজনে বসেছিলাম, বোরিং লাগতেছিল, চা খেতে পারিনি, খুব গরম ছিল। তো এখন অনেক খাবারই খেলে আমার কয়েকদিন, আজকে অনেক দিন যাবত, আজকে 2-3 মাস যাবত আমার একটা গ্যাসের প্রবলেমটা বেশি হচ্ছিল। তো দেন এই জন্য আর চাটা খাইনি, গরমে পেটের অবস্থা খুব খারাপ। তো সালমান এখানে ওই যে প্লেনটা নিয়ে আসছিল, ওটা দিয়ে খুব সুন্দর করে খেলাধুলা করছিল চারপাশে। তো সে খেলাধুলা করছিল, আমি বসে বসে দেখছিলাম। তো সবশেষে মা ছেলে বাসায় ফেরার পালা হয়ে গেল। তো আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ। বাই বাই, আল্লাহ হাফেজ।